Mirtaz seven point five milligram tablet বিষণ্ণতা চিকিৎসায় ব্যবহৃত একটি প্রেসক্রিপশন ওষুধ। এই ওষুধটি মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহক সেরোটোনিন এবং নরড্রেনালিনের মাত্রা বাড়াইয়ে সাহায্য করে, যা মস্তিষ্কে শান্ত প্রভাব ফেলে এবং স্নায়ুকে শিথিল করে। এভাবে আপনার বিষণ্ণতার চিকিৎসা করে। Mirtaz seven point five milligram tablet খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। রক্তে সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে এই ওষুধটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি কোনো ডোজ মিস করেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসা কোর্স সম্পূর্ণ শেষ করবেন না। এটি গুরুত্বপূর্ণ যে এই ওষুধটি হঠাৎ বন্ধ করা হয় না, কারণ এটি আপনার লক্ষণগুলোকে আরও খারাপ করতে পারে। এই ওষুধের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখের শুষ্কতা, ক্ষুধা বেড়ে যাওয়া এবং মাথা ব্যথা, এমনকি মাথা ঘোরা ঘুমের কারণ হয়ে দাঁড়ায়। তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়, যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। এই ওষুধ ওজন বৃদ্ধি হতে পারে, অতএব আপনার একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম করা উচিত। তাছাড়া এই ওষুধ খাওয়ার পরে যদি আপনার গলা ব্যথা বা জ্বর হয়, তবে আপনার ডাক্তারকে জানানো গুরুত্বপূর্ণ। Mirtaz seven point five milligram ট্যাবলেটের ব্যবহার বিষণ্ণতা। Mirtaz seven point five milligram ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ তন্দ্রা, মুখের শুষ্কতা, ক্ষুধা বৃদ্ধি, মাথা ব্যথা, ওজন বৃদ্ধি। কিভাবে ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না কিংবা ভাঙবেন না। Mirtaz seven point five milligram tablet খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। কিভাবে Mirtaz seven point five milligram tablet কাজ করে? এটি একটি অ্যান্টিডিপ্রেসেন্ট ট্যাবলেট। এটি মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহক প্রাকৃতিক পদার্থের মাত্রা বৃদ্ধি করে কাজ করে, যা মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে।